আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, একটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পাঠাচ্ছি। দেখুন, আজকে সভ্য জামানায় অসভ্যের পরিচয় আমরা দিয়ে থাকছি। আমরা সভ্য মনে করি নিজেকে, কিন্তু অসভ্যের থেকে বেশি খারাপ। আজকে আমাদের মাঝে কিছু ছেলেরা মেয়েরা ছোট্ট ছোট্ট জামা পরিধান করে, ছোট্ট ছোট্ট প্যান্ট, একদম টাইট ফিট জামা, টাইট ফিট প্যান্ট পরিধান করে, হাফ ঢাকা তো হাফ উলঙ্গ। এই সমস্ত পরিধান করার পরে আমরা মনে করি যে আমরা সভ্য, আমরা মনে করি সভ্য। আপনি যদি সেটা মনে করেন, আমি যদি সেটা মনে করি, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনার আমার থেকে বেশি সভ্য হলো চতুষ্পদ জন্তু। পশু সবসময় উলঙ্গ থাকে, তারা সবসময় ন্যাংটা থাকে, সবসময় উলঙ্গ ন্যাংটাভাবেই তারা চলাফেরা করে, সারা বছর সারা জীবন তারা অতিবাহিত করে। আমরা মানুষ উলঙ্গ পোশাক পরিধান করে যদি সভ্য মনে করি, আপনার আমার থেকে বেশি সভ্য হলো পশু। অতএব কথাটা খুব গুরুত্বপূর্ণ, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষ এটাকে শোনার পরে এই ব্রেনে একটু ভাবে। আসসালামু আলাইকুম।